আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কথা নিয়ে যত কথা। হাদিসে পাকের রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। কাজে আসুন আমরা ভালো ভালো নিয়ত করে নিই। মনে রাখবেন, যে কোনো কাজের পূর্বে যার যত ভালো ভালো নিয়ত হবে তার আমলের সওয়াবও তত বেশি হবে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নিয়ত করে নিই। শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা এবং তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টির নিমিত্তে অনুষ্ঠানটি আমরা দেখব। অনুষ্ঠান থেকে লব্ধ যে সকল মাদানী ফুল আমরা পাব, সে ফুলগুলোকে হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে তার সৌরভ দ্বারা নিজেকে সুরভিত করব, অর্থাৎ আমল করব, এবং এই সৌরভ দ্বারা অন্য মুসলিমকেও সুরভিত করব, অর্থাৎ নেকির দাওয়াত দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। চলুন প্রথমেই আমরা দুরুদ পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দুরুদ পাকের অগণিত অসংখ্য ফজিলত রয়েছে। তন্মধ্যে জামউল জাওয়ামি লিসিয়ুতি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহর নবী রসুল আরবি আজ্জা ওয়াজাল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? যে ব্যক্তি জুমার দিন ও রাতে আমার প্রতি 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি হাজত পূরণ করবেন। 100টি উদ্দেশ্য, হাজত, যে রিকোয়ারমেন্ট রয়েছে, উইশ রয়েছে, সেটাকে পূরণ করবেন। 70টি হচ্ছে আখেরাতে এবং 30টি হচ্ছে দুনিয়ায়। আর আল্লাহ তাআলা একজন ফিরিশতা নিযুক্ত করে দিবেন যিনি দরুদ শরীফ সমূহকে আমার রওজায় এভাবে পৌঁছাবে যেভাবে তোমাদেরকে উপহার প্রদান করা হয়। নিশ্চয়ই আমার ইন্তেকালের পর আমার ইলম সেভাবেই বহাল থাকবে যেভাবে জীবদ্দশায় রয়েছে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমরা জানলাম যে দরুদে পাক 100 বার পাঠ করার কারণে জুমার দিনে ও রাতে আমাদের 70টি আখেরাতে এবং 30টি দুনিয়ার ইচ্ছা যে হাজত রয়েছে সেটা পূর্ণ হবে।
পাশাপাশি এও জানলাম আমরা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে জ্ঞান রয়েছে, ইলম রয়েছে, জীবদ্দশায় যেমন তার জাহিরি পর্দা করার পরেও ঠিক তেমনই থাকবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যেমনটি আমরা গত পর্বে শুনেছিলাম সালামের গুরুত্ব ফজিলত, আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তার বাকি অংশ আমরা শুনব। মানব সৃষ্টির সূচনা লগ্ন থেকেই সালামের প্রচলন রয়েছে। আল্লাহ তাআলা যখন হযরত সাইয়্যিদুনা আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তখন থেকেই এই সালামের প্রচলন শুরু হয়েছে, যা বুখারী, মুসলিম ও মিশকাত শরীফে বর্ণিত রয়েছে। ফতহুল বারি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী হুজুর আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন তখন বললেন, যাও অবস্থানরত ফেরেশতাদের দলটিকে সালাম করো, আর তারা তোমার সালামের কি উত্তর দেয় তা শ্রবণ করো, আর তাই হবে তোমার এবং তোমার সন্তানদের জন্য সালামের পদ্ধতি। অতঃপর হযরত সাইয়্যিদুনা আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসসালামু আলাইকুম। জবাবে ফেরেশতাগণ বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা ওয়া রাহমাতুল্লাহ এই অংশটি বৃদ্ধি করে বলেছেন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমরা যদি চাই যে পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে শান্তি কায়েম হোক, শান্তি প্রতিষ্ঠিত হোক, তাহলে সালামকে প্রসার করার কোনো বিকল্প নেই। মনে রাখবেন, সালামের মাধ্যমে শত্রুতা, বিদ্বেষ, যে বিভেদ রয়েছে, দূরত্ব রয়েছে, সেটা দূর হয়ে যায়। আপনি জীবনে চলার পথে কখনো না কখনো কারোর সাথে আপনার শত্রুতা হয়েছে, কখনো কি লক্ষ্য করেছেন যে আপনি নিজ থেকে যখন তাকে সালাম করেছেন, সে কিন্তু সেই শত্রুতা ভুলে গিয়ে আপনার কাছে চলে এসেছে এবং পরবর্তী যে সম্পর্ক রয়েছে সেটা আরও গভীর হয়ে গেছে, এটা কিন্তু প্রমাণিত। তা কাজেই সালাম আমাদেরকে প্রসার করতে হবে, সমাজের মধ্যে ব্যাপক হারে ছড়িয়ে দিতে হবে। আর সালামের মাধ্যমে অন্তরের যে অহংকার রয়েছে, অ্যারোগেন্স, ইগো, যাই আমরা বলি না কেন, এগুলো অন্তর থেকে দূরীভূত হতে থাকে সালামের মাধ্যমে। অর্থাৎ সালাম হচ্ছে অ্যান্টিভাইরাস হিসেবে, যেখানে সালাম চলে আসে, সালাম হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি নাম, যার অর্থ হচ্ছে শান্তি প্রদানকারী। আমরা অনেক সময় ওয়াজিফাও করে থাকি, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু, আমরা ওয়াজিফা করি। যে কোনো অসুখ বিসুখে মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু এই বিরদ কেউ যদি 111 বার পাঠ করে তখন কিন্তু সে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সুস্থ হয়ে যাবে। ইয়া সালামু আল্লাহ তাআলার পবিত্র এক নাম, শান্তি প্রদানকারী। তো কাজেই এই সালাম শব্দটা, এটা এই জন্য বললাম যে যেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সালামতি চলে আসে সেখান থেকে হিংসা, বিদ্বেষ, লড়াই, ঝগড়া, ফিতনা, ফ্যাসাদ সেটা দূর হতে থাকে। আর যখনই সালামের প্রচলন সমাজ থেকে উঠে যাবে সেখানে ঝগড়া, বিদ্বেষ, ফিতনা, ফ্যাসাদ এগুলো বাড়তে থাকবে। তো কাজেই আমরা যদি চাই যে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র থেকে অশান্তি দূর হয়ে যাক, ফিতনা, ফ্যাসাদ, বিভেদ, ব্যবধান, বৈষম্য দূর হয়ে যাক, তাহলে আমাদের সালামের প্রসার ঘটাতে হবে, এর কোনো বিকল্প নেই। ফতহুল বারি কিতাবে উল্লেখিত হযরত সাইয়্যিদুনা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে আসসালামু আলাইকুম বলে অভিবাদন জানালেন। তখন আমি তদুত্তরে বললাম, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যাকে সালাম দেয়া হয় আমি সেই ব্যক্তি। সালাম একাধারে দোয়া ও ইবাদত তুল্য। তো যেহেতু আমরা বিগত পর্বেও আমরা শুনেছি যে সালাম হচ্ছে ইবাদত এবং দোয়া দুটোই, কাজেই এক্ষেত্রে কোনো বাজবিচার নেই। ছোট বড়, ধনী গরিব, আমি কাকে সালাম দেব কাকে দেব না, এটার কোনো বাজবিচার নেই। যদি এই বাজবিচার আমার মাঝে চলে আসে কিন্তু শর্ত হচ্ছে তাকে মুসলিম হতে হবে, অবশ্যই মুসলিম হতে হবে। মুসলিম যদি হয়, সে হোক ছোট, সে হোক গরিব, কিন্তু তাকে সালাম দিতে হবে। ইসলাম আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে। তো কাজেই ছোটরা যদি আমাদেরকে সালাম নাও করে, আমাদের উচিত হচ্ছে ছোটদেরকে আগে সালাম করা। আর ছোটদেরকে সালাম করে ছোটরা আমাদের দ্বারা শিখবে। আর ছোটরা যখন শিখে যাবে, আর তখন দেখবেন যে আপনার পূর্বেই ছোটরাই আপনাকে আগে সালাম দিচ্ছে। আগে অভ্যাস তো করাতে হবে। আর এই প্রশিক্ষণটা আমরা আমাদের ঘর থেকে শুরু করতে পারি। ঘর থেকে অনেক সময় মানুষ নিজের সন্তানের মাকে সালাম দিতে লজ্জাবোধ করেন যে স্ত্রীকে সালাম দেব, সন্তানকে সালাম দেব, এমনটা না। এটা হচ্ছে আমাদের, it's our own mindset, এটাকে আমাদেরকে দূর করতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে এই ধারণা বদ্ধমূল হয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে ফিতনা, ফ্যাসাদ, যত লড়াই ঝগড়া রয়েছে, বিদ্বেষ রয়েছে, এগুলো দূর হবে না। আপনি যদি চান যে ঘরে প্রশান্তি আসুক, ঘরে শান্তি বর্ষিত হোক, তাহলে আজ থেকেই ঘরে সালামের প্রচলন শুরু করে দিন। মনে রাখবেন, বড়রা যদি উদার মনে বিনম্র চিত্তে হাসি মুখে ছোটদেরকে সালাম দেয়, তাহলে শিশুরাও তাদেরকে প্রথমেই সালাম দিতে অভ্যস্ত হয়ে যাবে। শিশুদের মাঝে ধর্মীয় আবেগ অনুভূতি জাগ্রত হবে। শিশুদের পক্ষ থেকে বড়দেরকে শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনের মন মানসিকতা সৃষ্টি হবে। ডেফিনেটলি এটা বাস্তবিক কথা যে আমরা শুধু বলি সালাম করো, সালাম গাই, সালাম দিচ্ছ না কেন, সালাম করছো না কেন। শেখে তারিকাত আমির আহলে সুন্নাত বলেন যে কাউকে নসিহত করার পূর্বে আগে সেই নসিহতের মানে সরাসরি নিজে আপাদ মস্তক তার আমলধারী হয়ে যাও, তখন তুমি নসিহত করো। তো এক্ষেত্রে একটা জিনিস কার্যকরী হবে যে সেটা হচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা আপনার দ্রুত বাস্তবায়ন হয়ে যাবে, পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। প্রতিটি গৃহে, শিক্ষা প্রতিষ্ঠান, জনসমাবেশ, অফিস, আদালত সর্বত্রই সালাম আদান প্রদানের সকলকে উৎসাহিত করা উচিত। আর এই নির্দেশনা বাইহাকি শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। হযরত সাইয়্যিদুনা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা গৃহে প্রবেশ করবে, অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করবে, তখন গৃহবাসীকে সালাম দেবে, আর যখন বের হবে তখন গৃহবাসীকে সালাম দিয়ে বিদায় নেবে।
ঘরে প্রবেশের পূর্বেও সালাম, ঘর থেকে বের হওয়ার পূর্বেও সালাম। আর যে ব্যক্তি এই সালামের আদান প্রদানকে ঘরে প্রচলন করবে, তার ঘর থেকে ঝগড়া বিবাদ এগুলো দূর হয়ে যাবে, অভাবগ্রস্ততা দূর হয়ে যাবে, ঘরের মধ্যে শান্তি, রহমত, বরকত বর্ষিত হবে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমরা দেখছি অনুষ্ঠান কথা নিয়ে যত কথা। আর আজকের আলোচ্য বিষয় হচ্ছে সালামের গুরুত্ব ও ফজিলত। কেননা সালাম দেওয়ার জন্য আমাদেরকে কথা বলতেই হবে, কালাম করতেই হবে, জবানের প্রয়োগ করতেই হবে। তো সেক্ষেত্রে যেটা আমরা বলতে চেয়েছি, অনেকের হয়তো এই ধারণা আসবে যে কথা নিয়ে যত কথা অনুষ্ঠানে সালাম কেন চলে আসলো। এটা হচ্ছে কথা শুরু করার আগে যে আদব এবং শিষ্টাচার রয়েছে, সুন্নাত ও আদব রয়েছে। তা আজকে সুন্নাতটা আমি আলোচনা করলাম, ইনশাল্লাহ এরপরে সময় সাপেক্ষে তখন আবার এর যে আদব রয়েছে, কিভাবে সালাম করব, কখন সালাম করব, কখন করব না, সে সম্পর্কেও ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল কিছুটা হলেও আলোকপাত করার চেষ্টা করব। হাদিসে পাকে রয়েছে, যে ব্যক্তি সালাম দিতে কার্পণ্য করে সে কৃপণ বলে গণ্য হয়। যে কথাটি আমি গত পর্বেও বলেছি, যে যে সালাম দিতে অলসতা করবে, সালাম দিতে বিলম্ব করবে কিংবা সালাম দিতে কার্পণ্য করবে, সে কৃপণ হিসেবে গণ্য হবে। অন্য এক হাদিসে পাকে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি প্রথমে সালাম দেবে সে অহংকার মুক্ত। সুবহানাল্লাহ। তো আপনি আর আমি, আমরা কি চাই না যে আমাদের অন্তর থেকে অহংকার বের হয়ে যাক, আমরা অহংকার মুক্ত হয়ে যাই? আর কেননা জান্নাতে অহংকার ব্যক্তি প্রবেশ করতে পারবে না, পারবে না। That's it. যেহেতু কোরআন ও হাদিস এ কথা বলেছে, সুতরাং এখানে আমাদের না মানার কিছু নেই। আমাদের মনে যদি বিন্দুমাত্র যদি সরিষা পরিমাণও যদি আমাদের মনে অহংকার থাকে, তাহলেও আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। তো কাজেই আজকে থেকে যদি আমরা নিজের অন্তরের অহংকারকে যদি ঝেড়ে ফেলতে চাই, নিজেকে অহংকার মুক্ত করতে চাই, তাহলে অধিক হারে সালামের প্রচলন শুরু করে দিন। অনেক সময় দেখবেন যে আপনি সালাম করেছেন কিন্তু কেউ জবাব দেয়নি। অনেক সময় অনেকেই বলে যে মনে মনে দিয়েছি তো, যদিও বা মনে মনে জবাব দেয়া উচিত নয়। উচ্চ স্বরে সালামের জবাব দেয়া হচ্ছে ওয়াজিব, ওলামা ইকরাম বলেন। তো কাজেই কেউ যদি সালামের জবাব না দেয় তবে সে গুনাহগার হবে, ওয়াজিব তরকের দায়ে সে গুনাহগার হবে। তো কাজেই যদি কেউ সালাম দেয়, নিয়ম হচ্ছে উচ্চ স্বরে সালামের জবাব দেয়া।
তো কেউ যদি অন্যমনস্ক হয়ে থাকে কিংবা তার ধ্যান সেদিকে নেই, তার কনসেন্ট্রেশন অন্যদিকে রয়েছে, তখন আমি বা আমরা যারাই রয়েছি আমরা যেন মনে কষ্ট না পাই। সমস্যা নেই, মনে রাখবেন সালাম দেয়া হচ্ছে সুন্নাত, আর সালামের জবাব দেয়া হচ্ছে ওয়াজিব। ওয়াজিব হচ্ছে ফরজের কাছাকাছি। ওলামায়ে কেরাম বলেন ফরজ এর কাছাকাছি যে বিধান রয়েছে সেটা হচ্ছে ওয়াজিব। ওয়াজিব তরক করলে মানুষ গুনাহগার হবে। তো সালাম দেয়া সুন্নাত, যখন কেউ সালাম করেই দিল তখন ওয়াজিব হচ্ছে তার জবাব দেয়া, এবং তা উচ্চ স্বরে, মনে মনে দিলে হবে না। তাই মনের মাঝে বিন্দু মাত্র অহংকারও যদি থাকে তা ত্যাগ করুন এবং ছোট বড় সবাইকে সালাম দিন। আমাদের উচিত পরিবারে ও পরিবারের বাইরে অধিক হারে সালামের প্রচলন করা। নিজেরা পরস্পর সালাম আদান প্রদান করুন এবং অন্যদেরকে সালাম দিতে উৎসাহিত করুন। পরিবারে মা বাবা বয়স্কদের উচিত ছোটবেলা থেকেই শিশুদেরকে শুদ্ধরূপে ও সঠিক নিয়মে সালাম দেওয়ার শিক্ষা দেয়া। অনেকে দেখবেন দ্রুতভাবে সালাম দেয়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এইভাবে সালাম দেয়া উচিত নয়, এর কোনো অর্থই হয় না। তাই এরূপ বলা থেকে বিরত থাকা উচিত। পবিত্র কোরআনে পাকে সূরা নিসা আয়াত নম্বর 86-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যখন তোমাদেরকে সালাম দেয়া হয় তখন তোমরা তার চেয়ে উত্তম এবং অনুরূপ সালাম দ্বারা তার উত্তর দাও। সালাম আদান প্রদানে পরস্পরের প্রতি স্নেহ, মায়া, মমতা ও ভালোবাসা সৃষ্টি হয় এবং উপস্থিত শ্রোতাদের উপর এর উত্তম প্রভাব পড়ে। কাজেই আসুন আমাদের সন্তান সন্ততি যারা রয়েছে তাদেরকে ছোট থেকেই সালাম দেওয়ার প্র্যাকটিস আমরা শুরু করিয়ে দিই। এতে করে আপনার সন্তান আদব সম্পন্ন হবে, শিষ্টাচার বর্জিত হবে না, সৌজন্য তার ভেতর গড়ে উঠবে, বিনয় নম্রতা গড়ে উঠবে। সন্তানকে যদি সুশিক্ষা দিতে চান, মানুষ হিসাবে যদি গড়ে তুলতে চান, তাহলে ছোটবেলা থেকেই এই সালামের অভ্যাস তার কোমল হৃদয়ে আপনি গেঁথে দিন। কোনো মানুষকে আসতে দেখবে সালাম করবে, ছোট হোক বড় হোক সালাম করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে সময় একেবারেই শেষ হয়ে এসেছে। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা পরবর্তী এপিসোডে Kotha Niye Joto Kotha অনুষ্ঠানের অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।